নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, আজকে কি বাজার এনেছে দেখাই। এই যে দেখুন, বড় বড় ময়া মাছ এনেছে, আর এনেছে আমার এই যে ছেলের জন্য মাগুর মাছ। মাগুর মাছটা দেশি মাগুর, অনেক বড়। এই যে দেখুন টাটকা একদম। আর এই যে ডাঁটা এনেছে, ডাঁটা দিয়ে ঝোল হবে, ডাঁটা আলু দিয়ে ময়া মাছ দিয়ে একটু মাখো মাখো ঝোল। এই যে আমি কড়াই বসিয়ে দেবো এখন, কড়াইটা বসিয়ে দিলাম। আমি ময়া মাছগুলো ভেজে নেব, তেল দিয়ে দিলাম। ময়া মাছ ভাজার পরে আমি এই যে মাগুর মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ময়া মাছ ভেজে নেব। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নেব। এরকম বড় বড় ময়া মাছ দিয়ে চচ্চড়িও ভালো লাগে, পেঁয়াজ দিয়ে সব কিছু ময় মশলা, আদা জিরে লঙ্কা সব কিছু মাখো মাখাও ভালো লাগে। তো আজকে আমি ডাঁটা দিয়ে করবো। এই যে দেখুন, সবগুলো মাছ আমি এবার ভেজে নেব। এই যে আমার ছেলে মাছের ঝোল খাবে না ময়া মাছের, তো আমি এই যে প্রেশারে মটর ডাল, আলু, মিষ্টি কুমড়া সব কিছু দিয়ে সেদ্ধ ভাত নামিয়েছি, আর ময়া মাছ ভাজা দিয়ে খাবে সকালের রেসিপি। আমার ছেলে ময়া মাছ বা বড় বড় পুঁটি মাছ আনলে এভাবে ভেজে দেয়, ভাত দিয়ে সুন্দর খেয়ে নেয়। হালকা একটু লঙ্কার গুঁড়ি দিয়েছি আমি, আর একটু হলুদ দিয়ে ভেজে দিলে মুচমুচে করে সুন্দর খেয়ে নেয়। তো আজকে ঝোল খাবে না আমাকে বলেছে, আমাকে এইভাবে ভেজে দাও। তো সকালে সেদ্ধ ভাতের সাথে এরকম মাছ ভাজা ভীষণ ভালো লাগে, পুঁটি মাছও খুব ভালো লাগে খেতে। আর সবগুলো মাছের পেটে ডিম আছে, আরও ভালো লাগবে। এই যে আমি মাগুর মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর মাগুর মাছ কিন্তু ভীষণ ছোটো, একটু কম তেলেই ভাজা উচিত, যেহেতু ছিটে তেলটা গায়ে না আসে। এই যে আমার মাগুর মাছ ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নেব। এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বন্ধুরা, কেমন করে ময়া মাছ কাটবেন, এই যে মাথাটা এইভাবে আলাদা করে নেবেন এরকম, আর এই যে এইভাবে কেটে নেবেন মাথাটা, তাহলে ময়া মাছ যে কাটা কাটা লাগে ওটা হবে না, আর মাথাগুলো ভাজা করা যাবে আলাদা। এই যে দেখুন আমার কাটা হয়ে গেছে।
মাথাগুলো ভাজা খেতে ভালো লাগে। এই যে আমার ময়া মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এরকম মুচমুচা করে ভাজা করে নেবেন। এই যে আমি নামিয়ে নেব এখন, সবগুলো এভাবে নামিয়ে নেব। আর এই যে ময়া মাছের জন্য ডাঁটা আলু কেটে নিয়েছি, আর মাগুর মাছের জন্য আলু। এই যে আমি ময়া মাছের মাথা ভেজে নিয়েছি। হ্যাঁ, আর এই যে আলু, মাগুর মাছের আলুটা আমি সাবা তেলে ভেজে নিয়েছি। তারপরে একটু পেঁয়াজ একটু রসুন দিয়ে দিয়েছি। আজকে এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করবো মাগুর মাছটা। আর এই যে মিক্সিতে লঙ্কা, আদা, জিরে, লঙ্কা সব বেটে নিয়েছি। আদা, জিরে, লঙ্কা, ধনে সব দিয়ে দিলাম। আর এই যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। আর এখানে দিয়েছি সম্বারে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, আর একটু পেঁয়াজ, একটু রসুন কুচি। মাগুর মাছের ঝোল আমি এইভাবেই করি, মাংসের মতো হবে। আর আমি চার পাঁচটা কাজু বাদাম বাটা আর এই যে একটি টমেটো দেবো। কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, টমেটো একসঙ্গে দেবো। আর হবে রসুন শাক এটা। এই যে দেখুন রসুন শাক, খুব সুন্দর রসুন, শুকনো লঙ্কা, কালো জিরা দিয়ে রসুন শাক হবে। আর এই যে আমার মাগুর মাছের এইরকম আমি রাখবো। এই যে দেখুন আমি মাছ ছেড়ে দেবো এখন। এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। গা মাখো মাখো ঝোল হবে মাংসের মতন। এই যে দেখুন আলুটা আমি মাংসের মতনই দিয়েছি, খুব সুন্দর হবে এরকম। মাংসের চেয়ে টেস্ট হয় এরকম মাগুর মাছ রান্না করলে। এই যে আমি রসুন শাক বসিয়ে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা সম্বার দিয়ে। এই যে দেখুন। আর হবে এই যে কাঁঠাল বীজ ভাজা হবে, হলুদ লবণ ভালো করে মেখে নেব, সুন্দর করে মুচমুচা করে ভাজা হবে। আর এই রান্নাগুলো আমি একটু পরে করব, ময়া মাছের ঝোলটা। এই যে কাঁঠাল বীজ ভাজা, এই যে আমার মাগুর মাছের ঝোল রেডি। আর এই যে ময়া মাছের মাথা ভাজা, আর এইদিকে এই যে রসুন শাক আমার সব হয়ে গেছে। আর মাগুর মাছটা এই যে দেখুন কত সুন্দর হয়েছে, গা মাখো মাখো। এরকম রান্না করলে মাংসের চেয়েতেও ভালো লাগে খেতে, অসাধারণ হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।